নমস্কার, আপনারা দেখছেন Onkar Bangla র সঙ্গে রয়েছে আমি কোয়েল। নজর রাখবো আজকের কিছু গুরুত্বপূর্ণ খবরে। রাজভবনের কর্মীদের বাইরে বার করে স্নিফার ডগ দিয়ে রাজভবনের ভিতরেই বোমার তল্লাশি চলছে জোর কদমে। তল্লাশি চালাচ্ছে CRPF ও কলকাতা পুলিশ। রাজভবনের কর্মীরা Raj Bhavan ছেড়ে অপেক্ষা করছে নর্থ গেটের সামনে। তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রাজভবনের সংঘাত চরমে। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের Raj Bhavan অন্দরে বোমা বন্দুক মজুদ থাকার অভিযোগ ঘিরে শুরু হয়েছে তীব্র তরজা। আর সেই অভিযোগের জবাবেই সকালে রাজ্যপাল সিভি আনন্দ বোস ডেকে পাঠিয়েছে বম্ব স্কোয়াডকে। শুধু তাই নয়, হাজির হয়েছে CRPF ও কলকাতা পুলিশের আধিকারিকরাও। যৌথভাবে তল্লাশি চালাতে নির্দেশ দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে।
বাইট হচ্ছে? বাবা, তো পুরো গার্ড হয়ে।
এই অডিও নেই কেন রে?
হ্যাঁ, এই তো আছি।
নেই, দেখ মিউট হয়ে গেছে, দেখ মিউট হয়েছে কিনা।
এই বাগাদা হাত না দিও না।
রাজভবনের গেট থেকে পায়ে হেঁটে রাজভবনে ঢুকছেন রাজ্যপাল।
এই দীপেন দা, থোড়া সাইড। বাইট হচ্ছে? কে বাইট দিচ্ছে?
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সঞ্জয় রায়চৌধুরী। সঞ্জয়, জানতে চাইবো যে আমরা দেখছিলাম যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যপাল সিভি আনন্দ বোসের মধ্যে কিন্তু সংঘাত চরমে। ইতিমধ্যেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে অভিযোগ করেছেন তারপরেই কিন্তু আজ রাজ্যপালের নির্দেশ অনুযায়ী Bomb Squad এসে রাজভবনে তল্লাশি চলছে। এর আপডেট কি রয়েছে, কি তথ্য জানা গেছে সঞ্জয়?
দেখো, শুধু Bomb Squad না, ডগ স্কোয়াডও এসে হাজির হয়েছে আজকে। এবং ওনারা রাজ্যপাল ভবনে অর্থাৎ রাজভবনের যে সমস্ত গৃহ রয়েছে সেই গৃহ ছাড়াও পুরো মাঠ এবং রাজ্যপালের ভবনের যে যতটা এরিয়া, প্রত্যেকটা গেট এবং গেটের আশেপাশে যেখানে কলকাতা পুলিশ মোতায়েন থাকে সেই সমস্ত জায়গাও বাদ যায়নি এই তল্লাশির যে অভিযানের এ থেকে, মানে তালিকা থেকে। এবং প্রত্যেকটা ঘর রাজভবনের, বিশেষ করে রাজ্যপাল যে ঘরটিতে থাকেন এবং তার ব্যবহৃত যে সমস্ত ঘর আছে, এছাড়াও সাংবাদিকদের জন্য যে সমস্ত নির্দিষ্ট জায়গা, সেই সমস্ত জায়গাগুলোও Bomb Squad এবং ডগ স্কোয়াড দিয়ে তল্লাশি চলছে এখনো পর্যন্ত। এবং তোমাকে জানিয়ে রাখি একটি বিষয়, সেটি হলো রাজ্যপাল আজকেই তিনি ফিরেছেন এবং ফেরার পরেই কিন্তু সেই তল্লাশি অভিযান শুরু হয়েছে এবং এর আগে থেকেই কিন্তু Bomb Squad এবং ডগ স্কোয়াড হাজির ছিল, সেই সঙ্গে ছিল নিরাপত্তা রক্ষী মানে কলকাতা পুলিশের এবং আমাদের সংবাদকর্মীরা। এবং রাজ্যপাল আসার পরেই কিন্তু এই তৎপরতা চালু হয়, অর্থাৎ এখনো পর্যন্ত চলছে। এবং সেখানে কিছু কিছু ক্ষেত্রে সাংবাদিকদের যাওয়া একটা বিঘ্ন সৃষ্টি করা হয়েছে এবং তাদেরকে নিষেধ করা হয়েছে যে কলকাতা পুলিশের পক্ষ থেকে বা রাজভবনের কর্তৃপক্ষের পক্ষ থেকে। এখনো তবে তোমাকে যেটা নিশ্চিত করে বলতে পারি, Bomb Squad এবং ডগ স্কোয়াড সমান তালে কিন্তু রাজভবনের প্রতিটি কন্যা তল্লাশি করছে এবং করবে, যেটুকু আমরা জানতে পেরেছি। কোয়েল।
পরবর্তী আপডেট নেব, আপাতত ধন্যবাদ সঞ্জয় তোমায়।